फाड़ देंगे।
নমস্কার বন্ধুরা, টেকবং টকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও আমরা নিয়ে চলে এসেছি একটি সাউন্ড সিস্টেমের রিভিউ। এই সাউন্ড সিস্টেমটি
ময়না থেকে p music.
তবে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই সাউন্ড সিস্টেমটি চলছিল তমলুক শ্রীরামপুর এগ্রিকালচার হাই স্কুলের পাশে লক্ষ্মীনারায়ণ পুজো উপলক্ষে। আপনারা দেখতেই পারছেন এখানে p music তার সম্পূর্ণ পপ সেট আপটি নিয়ে এসেছিল, 4-4 পপ সেট আপ, যেখানে চারটি বেস ছিল পপ বেস আর চারটি RCF model mid ছিল। p music এখানে এই 8টি বক্স কন্ট্রোল করার জন্য সম্মত 8টি CA20 ব্যবহার করছে এবং র্যাকের জন্য স্ট্রেঞ্জারের 701 মেশিনগুলো ব্যবহার করছে এবং ইউনিটগুলো রান করানোর জন্য একটা আহুজার 1000 ওয়াট ব্যবহার করছে এবং সাইডে কিছু চং লাগানো রয়েছে যার জন্য আহুজার 500 এবং 250-র কিছু অ্যাম্পলিফায়ার ইউজ করেছে। সব মিলিয়ে আমরা যেটা রেজাল্ট পেলাম, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। বেসটা হালকা কম রয়েছে, ওনারা বলছেন যে এখন ওনাদের ডিজি চলছিল না, সেই কারণে বেসটা হালকা কম আছে, বাট অল ওভার আউটপুট খুব ভালো, মিড ফ্রিকোয়েন্সিটাও খুব ভালো রয়েছে, সাউন্ড ক্লিয়ারেন্সটাও খুব ভালো। চলুন তবে আজকের ভিডিও এখানেই শেষ করি।
সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করুন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করুন। যেনারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন সদস্য এসেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে নিত্য নতুন ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারি আমি। নমস্কার, জয় হিন্দ।